ইতিমধ্যেই আপনারা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছেন অনেকের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হচ্ছে এবং ইউডিআইয়ের তরফ থেকে একটি নোটিশ করে বাড়িতে আসতে চলেছে পোস্ট অফিসের মাধ্যমে, যেখানে বলা হয়েছে আপনাদের কিন্তু অফিসে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নিচ্ছি যে আপনাদের আধার কার্ডে কোনো কিছু আপডেট করার দরকার রয়েছে কি না, আপনার আধার কার্ড অ্যাক্টিভ রয়েছে কি না, আপনি কীভাবে চেক আউট করতে পারবেন। যদি আপনি কোনো কিছু আপডেট করার দরকার পড়ে কিংবা আপনার বাড়িতে যদি চিঠি চলে আসে, সেক্ষেত্রে আপনি কোন অফিসে যোগাযোগ করতে হবে, কোন ডকুমেন্টস নিয়ে, তা আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অলকে রাখবেন। আর যে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু প্রত্যেকে জানি যে আধার কার্ড আমাদের অত্যন্ত জরুরি একটি ডকুমেন্টস, পরিচয়পত্র হিসাবে, এবং বিভিন্ন কাজে আমাদের কিন্তু আধার কার্ড দরকার পড়ে। যদি আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, এক কথায় বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিভিন্ন সমস্যায় পড়তে হবে। এখন জেনে নিচ্ছি যে আপনি কীভাবে চেক আউট করবেন যে আধার কার্ড আপনাদের ঠিকঠাক রয়েছে কি না এবং আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট প্রয়োজন নাকি বায়োমেট্রিক আপডেট প্রয়োজন নাকি আপনি কোনো কিছু পরিবর্তন করতে হবে কি না, তা আপনি কিন্তু অনলাইনে চেক আউট করতে পারবেন। এর জন্য আপনি কী করবেন, my Aadhaar dot U D I dot gov dot in এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। আমি আপনার সাথে ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন, তার মধ্যে একটু অপশন রয়েছে কিন্তু চেক আধার ভ্যালিডিটি। এই চেক আধার ভ্যালিডিটি আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর নিচে আপনাদের ক্যাপচার কোড উল্লেখ করে দেবেন। এরপর প্রসেস রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আপনাদের সামনে চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পারবেন বয়সের ব্র্যান্ড, এক ব্র্যান্ড কত থেকে কত রয়েছে, এরপর জেন্ডার শো হবে, স্টেট শো হবে, মোবাইল নাম্বারের শেষের তিনটি সংখ্যা কিন্তু শো হবে। এবং নিচে আপনি দেখবেন যে আপনার আধার কার্ডে কোনো কিছু আপডেট করার দরকার রয়েছে কিনা। আমি একটি স্ট্যাটাস চেক করলাম, সেই ব্যক্তির কিন্তু বলা হয়েছে this Aadhaar number required mandatory biometric update. এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, কেননা অনেকের কিন্তু দশ বছর হয়ে যায় তারপর কিন্তু ডকুমেন্ট আপডেট করে না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আধার কার্ডের যে দশ বছর পর পর আপনি অবশ্যই হাতের যে ছাপ রয়েছে, এর পাশাপাশি আপনার চোখের যে রেটিনা রয়েছে, আইরিস এক কথায়, এগুলো কিন্তু আপনার পরিবর্তন করতে হয়। অনেক সময় আপনারা দেখবেন যে ব্যাংকে টাকা তোলার সময় আপনাদের হাতের যে ফিঙ্গারের ছাপ রয়েছে তা মিলছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বায়োমেট্রিক আপডেট যে রয়েছে আধার কার্ডের তা করা অত্যন্ত জরুরি। এবং দেখতেই পাচ্ছেন এই ব্যক্তির কিন্তু আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট ম্যান্ডেটরি করা হয়েছে এবং নিচে বলা হয়েছে কোন জায়গা থেকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। আধার সেবা কেন্দ্র কিংবা আধার এনরোলমেন্ট আপডেট সেন্টার গিয়ে কিন্তু এই ব্যক্তির অবশ্যই বায়োমেট্রিক আপডেট করতেই হবে। যদি আপনার ডকুমেন্ট আপডেটের অপশান থাকে, এখানে লেখা আছে যে ম্যান্ডেটরি ডকুমেন্ট আপডেট, সেটা অবশ্যই আপনাদের ডকুমেন্ট আপডেট করতে হবে। যদি আপনাদের এখানে কোনো কিছু শো না হয়ে থাকে তবে চিন্তার কারণ নেই। যদি আপনি এখনও পর্যন্ত ডকুমেন্ট আপডেট না করে দেখেন সেটা অবশ্যই আপনি ডকুমেন্ট আপডেট করে নেবেন, কেননা আপনাদের ডকুমেন্ট আপডেট বর্তমানে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণ ফ্রি রয়েছে, কোনো আপনার টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি ডকুমেন্ট আপডেট করতে পারবেন। তো আসলে বুঝতে পেরেছেন, যদি আপনাদের বাড়িতে চিঠি চলে আসে ইউডিআইয়ের তরফ থেকে যে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ করা হয়েছে, তাহলে আপনি কী করবেন, গুগলে আপনি চলে আসবেন। তো গুগলে এসে আপনি সার্চ করবেন U I D A I dot gov dot in লিখে। এরপর এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আমরা ইংলিশ রয়েছে ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি যে ল্যাঙ্গুয়েজে এক কথা সেটি দেখতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। মেনু বারে আপনি ক্লিক করবেন, এরপরও যে কন্ট্যাক্ট এবং সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। রিজনাল অফিসার, আপনি দেখতেই পাচ্ছেন এই যে রিজনাল অফিসার রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গলের রিজনাল অফিসার যে রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন নাম্বার রয়েছে, অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসে আপনি যোগাযোগ করবেন অথবা আপনি এই নাম্বারে কল করবেন কিংবা মেল করবেন যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে যায় কিংবা ইউডিআইয়ের তরফ থেকে আপনার বাড়িতে চিঠি চলে আসে যে আধার কার্ড নিয়ে। তো আসলে বুঝতে পেরেছেন, এই ছিল কিন্তু আপডেট। যদি আপনি এখনও পর্যন্ত আধার কার্ড ডকুমেন্ট আপডেট না করে থাকেন, দেখতেই পাচ্ছেন ভিডিও একটি ভিডিও চলে আসছে, সেটি দেখে নিয়ে আপনি অনলাইনে আধার কার্ড ডকুমেন্ট আপডেট করতে পারবেন।